এই কড়িকাঠ ও মোটা দেওয়ালের ক্লাসরুমে লুকোনো কত ইতিহাস। এখানেই লেখাপড়া করেছেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু, অভিনেতা বিপ্লব চট্টোপাধ্যায়, ক্রিকেটার পলাশ নন্দীরা। দেখতে দেখতে শতবর্ষে পা দিল উত্তর কলকাতায় অন্যতম নামজাদা স্কুল the park institution.
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
উনিশশো ছাব্বিশের দোসরা জানুয়ারি উত্তর কলকাতার এক গাড়ি বারান্দায় স্কুলের পথ চলা শুরু। চার পাঁচটি ঠিকানা বদলে স্কুলের স্থায়ী ঠিকানা এখন শ্যামবাজারের পার্ক ম্যানশন।
আমাদের স্কুলের যেটা লোগো সেটা হচ্ছে বটগাছ, অর্থাৎ বটগাছের মতো সমাজকে আগলে রেখেছে এই স্কুল। তো এখন আমরা সমাজকে সেই বার্তা দেওয়ার জন্য আমরা প্রতিষ্ঠা দিবসটা পালন করছি যে আমাদের এখন পৃথিবীর প্রধান সমস্যা হচ্ছে যে আমাদের পরিবেশ, যে পরিবেশকে বাঁচানো, কারণ পরিবেশ বাঁচলে তবে আমরা সবাই বাঁচব। তো সেই জন্য আমরা বৃক্ষরোপণ এবং বৃক্ষ প্রদানের মাধ্যমে আমরা প্রতিষ্ঠা দিবস পালন করছি।
বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে শুরু হলো দ্য পার্ক ইনস্টিটিউশনের শতবর্ষ উদযাপন, যা চলবে আগামী বছরের দোসরা জানুয়ারি পর্যন্ত। একশোর মাইলস্টোন ছোঁয়ার ঐতিহাসিক পর্বের সূচনায় উপস্থিত ছিলেন স্বামী বিবেকানন্দর বাসভবনের সেক্রেটারি স্বামী জ্ঞানালোকানন্দ মহারাজ। স্কুলের বর্তমান থেকে প্রাক্তনীদের উপস্থিতিতে বৃক্ষরোপণের পাশাপাশি দেওয়া হলো পরিবেশ সচেতনতার বার্তা। পাঁচই জানুয়ারি স্কুল কর্তৃপক্ষের তরফে আয়োজন করা হয়েছে এক বর্ণাঢ্য পদযাত্রার। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে তাকে নিয়ে বিশেষ তথ্যচিত্র প্রদর্শনের পাশাপাশি বছর জুড়ে একাধিক সেমিনার সহ চলবে নানা অনুষ্ঠান। অরিত্রিক ভট্টাচার্যের রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
এই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।